আসসালামু আলাইকুম। বিএসটিআই থেকে আসছি আমরা, মোবাইল কোর্টে আসছি। আপনাদের এখানে দায়িত্বপ্রাপ্ত কে আছে, ম্যানেজার কে আছে?
কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ডাকেন।
স্যার আছেন। স্যার।
আপনাদেরকে নোটিশও করা হয়েছে, ডাকা হয়েছে,
আপনাদের তো আমরা নোটিশ করেছিলাম সে জুলাই মাসে।
তারপর অফিসেও ডাকা হয়েছে ওনাদেরকে।
এটা তো আপনারা খুব বড় একটা ব্র্যান্ড।
জি ম্যাম, আমাদের এই পেপারসগুলা যে সব কিছু রেডি করেছি, শুধু আমাদের স্যার একটু সিগনেচার করতে বাকি আছে, যেটা আমরা করছি।
জি, আপনার জুলাই মাস হচ্ছে, আপনার রেডি করতে এত সময় লাগে?
আমি সরি ম্যাম, আমি গত মাসে গিয়েছিলাম স্যারের কাছে, এই মাসেই মেবি গিয়েছিলাম স্যারের কাছে।
আমাদের অফিসে কবে গিয়েছেন?
হ্যাঁ, এই মাসেই তো গিয়েছিলাম,
উনি
হ্যাঁ,
10-15 দিন হবে।
অনেকদিন হয়েছে গেছে।
একটা আবেদন শুধু করবেন, এটা করতে কেন এত সময় লাগবে?
ম্যাম না না ম্যাম, ম্যাম সরি, মানে এক্সট্রিমলি সরি। আমি স্যারের সাথে এবং ইয়া স্যারের সাথে, বোধহয় ওনার ঊর্ধ্বতন যে বস আছে তার সাথে কথা বলে এসেছি ম্যাম, আমরা এটা করতেছি।
কলম দাও, কলমটা দাও, কলমটা দাও।
তো আমাদের স্যারের একটা সিগনেচার নিতে আমাদের কিছু, আমাদের যেমন ট্রেড লাইসেন্সটা আমাদের আপডেট না, এই পেপারগুলো রেডি করে আমরা বলে আসছি এটা করছি আমরা এই মাসেই।
কিন্তু ওই যে আমরা তো রেসপন্স পাচ্ছি না আপনাদের কাছ থেকে, এবং ভাসাবি তো অনেক পুরনো একটা প্রতিষ্ঠান,
না না ম্যাম, আমি কিন্তু কথা দিয়ে আসছি ম্যাম। আমি
আপনাদেরকে পরিচালক স্যার
আপনারা তো ব্র্যান্ড।
স্যার, আমি তো আপনাকে
হ্যাঁ,
3 দিন সময় দিছে করার জন্য।
কমিটমেন্ট দিয়ে আসলাম।
আপনি এই 3 দিন ওভারটেক করছেন অফিস থেকেই, এটা আপনাদের জন্য এখানে
সরি
আপনার আমরা অফিসের নির্দেশনায় তো এসেছি, আপনাদের রেসপন্স না পাওয়াতেই তো আমরা আসতে বাধ্য হয়েছি।
নির্দেশনায় আবার পাঠানো হয়েছে। আপনি কি এখানকার জিএম
না, আমি অ্যাডমিন আছি।
অ্যাডমিন? এখানে এখন দায়িত্বপ্রাপ্ত সর্বোচ্চ কে আছে?
জিএম সাহেব আছেন, উনি একটু বাইরে আছেন, মানে এখন বর্তমানে আমি আছি, আমি অ্যাডমিনে।
আচ্ছা, আপনি আছেন।
স্যার আমি এটার সব ইয়া করছি, করার জন্য রেডি।
না, এটা আসলে মানে সন্তোষজনক উত্তর না। আমরা সেই এতদিন হয়ে গেছে পর আপনাকে ডেকে ডেকে
আপনার নামটা বলেন। আপনি
এমডি না না সরি ম্যাম, না আমি ম্যাম আমাকে যখন প্রথম জানাইছে আমি কিন্তু দুদিন গিয়ে থার্ড টাইম আমি অফিসে গিয়ে কথা বলে প্রমিস ইয়া দিয়ে আসছি যে আমরা এটা করছি।
অফিসে আনতে হচ্ছে, আবার আনার পর আপনারা যোগাযোগ করছেন না, খুবই হতাশাজনক। একটা আবেদনে আপনার খুব বেশি ডকুমেন্ট কি লাগে?
না না, শুধু ট্রেড লাইসেন্স টিন বিন, খুবই কম ডকুমেন্ট নিচ্ছি।
আপনার ডকুমেন্ট দিবেন আবেদনের পরে, তারপর আরো কিছু প্রসেস থাকে, তখন আপনি ডকুমেন্ট দিবেন। বাট আপনারা আবেদনটা করতে গিয়ে আপনারা এত এক্সকিউজ কেন দিচ্ছেন?
সরি ম্যাম, আমরা আসলে এটাই এটাই
এটা তো খুবই মানে দুর্ভাগ্যজনক কথা।
আপনাকে বুঝিয়ে বলা হয়েছে, আপনি দুইবার গেছেন, আপনি গেছেন, রেসপন্স করছেন, কিন্তু বারবার বলার পরেও আপনি কোনো ধরনের সাড়া দেননি।
না না আমি আপনি না না আপনি তো জানেন আমাকে কি এটাকে একটা লাস্ট একটা ছাড় ইয়ে দেওয়া যায় না?
হ্যাঁ, আপনি ইয়ে পাবেন, আপনাকে আমরা রিসিপ্ট দিয়ে দিব।
না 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 না, বলছি কি যে পানিশমেন্টের ইয়েটা থেকে কি একটু এক্সকিউজ
না, ছাড় তো আসলে আমি আপনাকে বলি, আমরা অনেক ছোটোখাটো প্রতিষ্ঠানকেও আমরা নিয়মের আওতায় আনতে পারছি, আর সেখানে আপনাদের মতো ব্র্যান্ডের ক্ষেত্রে আমরা এটা একদমই আনএক্সপেক্টেড।
না, দেখি দেখি
এটা জনগণ ভালোভাবে নিবে না, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মোটামুটি পরিচিত ব্র্যান্ড সবাই বিএসটির আওতায় চলে এসেছে, একদম ভেরি ফিউ।
জি
মানে আমি ভাসাবি যে এটার আওতার বাইরে থাকবে এটা তো আমি কল্পনাই করতে পারি নাই। হ্যাঁ, আপনি তো স্বীকার করছেন যে আপনি বিএসটির কোনো ডকুমেন্ট আপনাদের কাছে নাই, আপনারা এখন পর্যন্ত আবেদন করেননি।
না না
আপনার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব মিয়া, আপনি অ্যাডমিন ম্যানেজার, ভাসাবি CWS Bir Uttam, Khandakar সড়ক, গুলশান ১।
জাস্ট প্রসেসিংয়ে আছি আমি।
আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটি দেখলাম, বিএসটিআই বাধ্যতামূলক পণ্য colour fastness rating of textile পণ্যের সিএম লাইসেন্স গ্রহণ আবেদন ব্যতীত বিক্রয় বিতরণ বাজারজাত করছেন অনেক বছর ধরেই, যা আমাদের বিজ্ঞ prosecuting officer Bangladesh standard and testing institution আইন 2018-এর 31 ধারায় আপনারা সাবমিশন করেছেন। আমাদের Bangladesh standard and testing institution আইন 2018-তে বলা আছে যে 31 ধারায় কোনো ব্যক্তি যদি এই আইন বা এই আইনের বিধি প্রবিধান লঙ্ঘন করে, সেক্ষেত্রে তার শাস্তি হচ্ছে অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড, তবে 25,000 টাকা নিম্নে নয় দণ্ডিত হবেন। আমরা সার্বিক বিবেচনা করে আমরা আপনাকে 50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম। আপনি দ্রুত অর্থটি পরিশোধ করলে আমরা আপনাকে এটা করে দেবো। তবে আপনার জরিমানার অর্থ হচ্ছে আপনাকে এটা সতর্ক করা যে আপনাকে অবশ্যই লাইসেন্সটি নিতেই হবে, ঠিক আছে?
লাইসেন্স নিতে হবে।